মেয়ের পরশ লেগেছে হাওয়ার পরে।
গুড মর্নিং এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, welcome জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। তো এখন বাজে প্রায় সাড়ে বারোটা মনে হয়, এখন ঘড়ি দেখিনি, অনেকক্ষণ আগে দেখেছিলাম পৌনে এগারোটা, মনে হচ্ছে এখন সাড়ে বারোটার কাছাকাছি বাজতে যায়। তো এখন করাবো মাম্মামকে স্নান, আর বিছানাটা অর্ধেক গোছানো হয়েছে, অর্ধেক গোছানো হয়নি, কারণ হচ্ছে মাম্মাম ঘুমাচ্ছিল, ওই জন্য মাম্মামের কাঁথা কম্বল বাদ দিয়ে বাদ বাকি সব গুছিয়ে রেখেছে গোগল। আর মাম্মাম উঠে যাওয়ার পর তো গোগল ছিল না, তখন এটাকে আমি ঝাড়বো, ঝেড়ে আর তারপরে ঘরটা ঝাড় দেবো। তারপর মাম্মামের জল ওদিকে গরম হয়ে গেছে, গামলাতে ঢেলেও দিয়েছি। তো আজকে ভাবছি এখানে করাবো না, প্রত্যেক দিন তো বাইরে করাই, আজকে বাইরে করাবো না, আজকে করাবো ঘরে, কেননা আজকে খুব একটা রোদ ওঠেনি আর হচ্ছে হাওয়াও হচ্ছে, সেই জন্য। দিদা জল নিচ্ছে, আর ওদিকে ওই যে আজকে ডিক্লেয়ার করবে কে ক বিভাগের কে ফার্স্ট সেকেন্ড থার্ড, খ বিভাগের কে ফার্স্ট সেকেন্ড থার্ড, আর গ বিভাগের কে ফার্স্ট সেকেন্ড থার্ড। ওই যে ওইখানে সব বাচ্চারা সব পিন দিয়ে আটকাচ্ছে।
আজ সারাদিন ব্যস্ততার কারণে ঠিকঠাক আমি ভিডিও করতেই পারিনি। তো আমি ফার্স্টে যে ইন্ট্রোটা দিয়েছিলাম তারপর আমি আর কোনো ভিডিও বানাতে পারিনি। তো সরাসরি এখন চলে এসেছি সন্ধেবেলায়, আর আজ হচ্ছে ফাংশান। সেই বলেছিলাম এর আগের ভিডিওতে উদ্বোধনী সঙ্গীত হচ্ছিল রিহার্সাল, তো এখন স্টার্ট হচ্ছে উদ্বোধনী সঙ্গীত দিয়েই।
প্রদীপ করো নিশিদিন আলোর শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোর শিখা জ্বলুক।
সারাদিন কাজের ফাঁকে আর আঁকাগুলোকে আমি দেখতে আসতে পারিনি। তো ওদিকে তো উদ্বোধনী সঙ্গীত হচ্ছে, আর আমি কিন্তু এদিকে আঁকা প্রদর্শন করতে চলে এসেছি। আর এক একজনের হাতের কাজ এত সুন্দর, মানে এত সুন্দর আঁকতে পারে আমি ভাবতে পারিনি। খুব সুন্দর, এক একটা তো আমার একদম মন ছুঁয়ে গেছে, দুর্দান্ত এঁকেছে। আর এদিকে কিন্তু অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গেছে উদ্বোধনী সঙ্গীত হবার পর এখন করছে আবৃত্তি একটা ছোট্ট বাচ্চা।
সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে, আমলকি বন কাঁপে।
আর এইগুলো কি বলতো, বিভাগ ক খ গ এর যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে এগুলো হচ্ছে তাদের হাতের কাজ। আর এর মধ্যে থেকে সবথেকে আমার বেস্ট লেগেছে হচ্ছে এই আঁকাটা। এই আঁকাটা আমার কিন্তু একদম মন ছুঁয়ে গেছে, খুব সুন্দর লেগেছে, দারুণ দারুণ। সকাল থেকে ভেবে রেখেছিলাম যে এই যে আমাদের পাড়াতে যে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে তা আমি দেখব না, যেহেতু মামামের শরীর ভালো না, এখনও পর্যন্ত তো সুস্থ হয়ে ওঠেনি না, তো সেই জন্য। কিন্তু এত সুন্দর নাচ করছে বাচ্চাগুলো, মানে ঘর থেকে বেরিয়ে এসেছি আমি, মানে মন মানছে না ঘরে আমার।
উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে।
ছোট্ট ছোট্ট বাচ্চাদের নাচ দেখতে কার না ভালো লাগে বলো? আমার কিন্তু বেশ লাগছে। আর মাম্মামকে এখানে খুব মিস করছি। তো যাই হোক, নাচের ফাঁকে পুরস্কার দিয়ে দেওয়া হচ্ছে কাদেরকে বলো তো? বিভাগ ক খ গ এর অঙ্কন প্রতিযোগিতায় যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে।
প্রথম হয়েছে আদিরা শর্মা, মঞ্চে চলে এসো। আদিরা শর্মা, জোরে হাততালি হোক।
ঘরে মাম্মাম একা একা বসে আছে, কার ভালো লাগে বলো? কোন মায়ের ভালো লাগে একা একা নাচ গান দেখতে? তো মাম্মামকে পুরো ফুল প্যাক করে নিয়ে চলে এসেছি। ভেবে রেখেছি আধ ঘন্টার মতন থাকবো, তারপর মাম্মামকে নিয়ে চলে যাব বাড়িতে।
অবস্থা দেখো, দেখো আমাকে মারছে বলো। ওকে তো তাও দেখালাম, আমি তো ভেবেই রেখেছিলাম ওকে আমি বার করব না, তাও আমি লুকিয়ে লুকিয়ে গিয়েছিলাম একটুখানি, ওই উদ্বোধনী সঙ্গীত যখন হচ্ছিল তো একটুখানি দাঁড়িয়ে পড়েছি, ও মন দিয়ে খেলা করছিল, তারপরেই হঠাৎ উঠে পড়েছে, উঠে ওইখানে দাঁড়িয়ে পড়ে। তারপরে আমার কাকা শ্বশুর বলছে মো ও কিন্তু কাঁদছে, তারপরে তাড়াতাড়ি করে নিয়ে আসলাম, নিয়ে এসে ড্রেস ফ্রেস পরিয়ে নিয়ে গেলাম। তো কতক্ষণ থাকবো বলো? এখন বাজে আটটা পঞ্চাশ, একান্ন হয়ে গেছে, তো নটা নাগাদ নিয়ে আসলাম। তো এবার খাওয়া দাওয়া করে তো ঘুম পাড়াবো বলো। তো আচ্ছা ঠিক আছে নিয়ে যাবো, তুমি খাওয়া দাওয়া করে নাও। আর বিছানার অবস্থা দেখো কি অবস্থা করেছে, দেখো বিছানাটার এরকম অবস্থা করেই ও গিয়েছিল। তো বল নিয়ে তো গেলাম বলো, এখন বলছে ছোট দিদি যাবো, ওই ছোট দিদির ওখানে গিয়ে দাঁড়াবে। ছোট দিদি তো এখন ওখানে ব্যস্ত না, মানে আমার কাকি শাশুড়ির কথা বলছি। তো ঠিক আছে চলো, ও ওকে এখন ফোনটা দিতে হবে, তবে ও শান্ত হবে। আর ওর জন্য এখন বানাতে হবে খাবার। তো ও বলছে রুটি খাবে না ভাত খাবে। ও মা ও খাবে না, রাগ করেছে। আচ্ছা একবার করে দেখে আসছি, একটু করে নাচ দেখে আসছি। তো এখন নাচ সব শেষ হয়ে গেছে, এখন শুরু হতে চলেছে নাটক। তো নাটকটা এখনও এই শুনতে পাচ্ছি, ঘরে থেকেই শুনতে পাচ্ছি যে এখনও মানে সব ঠিকঠাক করছে, তারপরে আরম্ভ হবে। তো আমি তার মধ্যে বসিয়ে দিয়েছি হচ্ছে মামামের জন্য ভাত। আর আমাদের রান্না করতে লাগবে না, কারণ হচ্ছে ওখানে মানে যারা পার্টিসিপেট করেছে তো ওখানে লুচি আলুর দম আরও কী কী সবের মানে মিষ্টি মিষ্টি এগুলো সব ব্যবস্থা করেছে। তো অনেক খাবার বেঁচে গেছে, মানে ওগুলো দেওয়ার পরেও বেঁচে গেছে। তো সব কাকি শাশুড়ির ঘরে আছে, তো ওখান থেকেই কিছুটা তরকারি মানে আলুর দম আর লুচি গোগল নিয়ে এসছে, তো ওটা দিয়েই আমাদের হয়ে যাবে। আর রাতে ভাত আছে, ওই দিয়েই হয়ে যাবে। বসিয়েছি হচ্ছে মাম্মামের জন্য ভাত, চাল ডাল আলু একসঙ্গে বসিয়ে দিয়েছি। আর এখানে গোগল এনে দিয়েছে ডিম, এখান থেকে একটা ডিম মাম্মামকে ভেজে দেবো। আর এই যে লুচি আর হচ্ছে আলুর দম।
তো এই দিয়ে আমাদের রাতের খাবার হয়ে যাবে।
মামামকে খাওয়ানোর পর ছুটতে চলে এসেছি নাটকটা দেখার জন্য। মেন উদ্দেশ্য আমার কিন্তু নাটকটাই দেখা, কিন্তু নাটকটা যখন দেখতে এসেছি হয়তো আর পনেরো মিনিটের মতন বাকি ছিল নাটকটা। আর সবথেকে বড় কথা কী বলো তো, না নাচ গান হওয়ার সময় যতটা না লোক হয়েছে, নাটক হওয়ার সময় দেখতে পাচ্ছ প্রচুর লোক হয়েছে। আসলে কি বলো তো, নাটকটা কিন্তু বেশ জমেছে।
সাগর শুকাইয়া যায়। তাহলে আর কি করবে? যাও ভিক্ষা করতে যাও, ওই ছাড়া তো আর কোনো কাজ নেই। এবার ভিক্ষা করেই আমাদের খেতে হবে। কি বলে? কি বলে? এত বড় কথা, আমি ভিক্ষা করে দেবো?
এখন বসেছি মাম্মামের বই গোছানোর জন্য স্কুলে কালকে। এখন বসেছি মাম্মামের এই যে বই গোছাতে। কালকে রুটিনে কি কি বই আছে, মানে কাল থেকে স্কুল শুরু, তো সেই জন্য কি কি রুটিনে বই আছে সেই সব বইগুলো ঠিকঠাক করে ব্যাগের মধ্যে আজকেই আমি ঢুকিয়ে রাখবো। তাহলে কালকে সকালবেলা, কালকে সাড়ে সাতটা থেকে স্কুল, তাহলে ওকে সাতটা পাঁচ দশের মধ্যে বেরিয়ে যেতে হবে। তো সেই জন্য ওই অত তাড়াতাড়ি উঠে আমি এগুলো করে দিতে পারবো না, তো সেই জন্য আগে থেকেই আমি ব্যাগটাকে গুছিয়ে রাখছি। বই গোছানো হয়ে গেছে, এবারে ওর মুখ টুক ধুয়ে দিয়েছি, আবার কান্নাকাটি করেছে, আবার ধুতে হবে। ধুয়ে চুলটাকে একটু আঁচড়ে দিই, আঁচড়ে দিয়ে বালিশ পেতে আমি একটু শুয়ে, প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে। আজকে গোগল মশারি টাঙাবে, আমার ভালো লাগছে না টাঙাতে। তো একেবারে ড্রেস ফ্রেস ছেড়ে দিয়েছি, এবারে মাম্মামকেও ড্রেস পাল্টে দিয়েছি। এবারে মাম্মামকে নিয়ে আমি আমি পরবো শুয়ে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম কিন্তু স্মাইল করতে হবে। তো চলো আজকের মতন বাই বাই।